ওইদিকে দেখো, ওইদিকে।
মোবাইলে তোলা বাবার ছবি নিয়ে কান্নারত অবস্থায় গ্রামের বাড়ি ও কবরস্থানের আশপাশে ঘুরছে সাত বছরের শিশু আলামিন আয়ান। বাবা ও মেজ বোনের মৃত্যুর পর থেকে সে মোবাইলে তোলা আগের ছবিগুলো বারবার দেখছে। বলছিলাম গত শনিবার একত্রিশ আগস্ট সন্ধ্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সলিমপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত কাউসার আলম ও তার মেজ মেয়ে জান্নাতুল মাওয়া কাসমির কথা।
নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ, ওই বাইরে নিয়ে যান,
জানা গেছে, সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নের উত্তর সলিমপুর আবদুল্লার ঘাটা হজরত মাওলানা ওবায়দুল্লাহ মুনসেফ বাড়ির বাসিন্দা মফিজুর রহমান বুলুর ছেলে ইলেকট্রিক মিস্ত্রি কাউসার আলম শ্বশুর বাড়ির পাক্কা রাস্তার মাথা থেকে দুই মেয়েকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে মোটরসাইকেল করে ফিরছিলেন। এই সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট এলাকার সি সাইড ফিলিং স্টেশন অতিক্রম করার সময় বেপরোয়া গতিতে আসা একটি মিনি ট্রাক মোটরসাইকেলের পেছন থেকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই কাউসার আলম নিহত হন। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তার ছোট মেয়ে জান্নাতুল মাওয়া কাসমি ও বড় মেয়ে জান্নাতুল ফেরদৌস কায়নাতকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথেই ছোট মেয়ে জান্নাতুল মাওয়া কাসমি নিহত হয় এবং বড় মেয়ে জান্নাতুল ফেরদৌস কায়নাতকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। নিহত কাউসার আলমের ছোট ভাই মোহাম্মদ আমির হোসেন জানায়, তার বড় ভাই কাউসার আলম তার নানা শ্বশুর বাড়ি থেকে দুই মেয়েকে নিয়ে মোটরসাইকেল যোগে গ্রামের বাড়িতে ফিরছিলেন।
কি নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ, ওই বাইরে নিয়ে যান, এদিকে আসেন।
একজন ভালো ইলেকট্রিশিয়ান ছিলেন, মোটরের কাজ করতেন, আমরা সবাই ফ্রিজের কাজ করতেন, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করতাম।
তিরিশ
এলাকার বাড়ি বাড়ি গিয়ে কাজ করতো, কোনোদিন টাকার কোনো ইয়া করতো না, মানে যে যা দিত তা মেনে নিত আর কি।
টাকার কোনো তার
এখন হঠাৎ করে এই দুর্ঘটনাটা ঘটে, আমাদের মাঝ থেকে উনি বিদায় নিচ্ছেন, আমরা খুবই মর্মাহত।
এলাকাবাসী
ওনার একজন মেয়েও মারা গেছেন, আরেকজন মেয়ে বড়টা, উনি এখন বর্তমানে চট্টগ্রাম মেডিকেলে আছেন।
ভালো মানুষ। তার মাথায় উনি আসার পথে সিসাইড ফিলিং স্টেশনের সামনে পিছন থেকে আপনার কবা এই পিক আপটা ওনাকে মেরে দিছে আর কি।
আমার বড় ভাইয়ের নাম মোহাম্মদ কাউসার হোসেন। গতকাল পাঁচটা তিরিশ মিনিটে আমার বড় ভাই পাকা রাস্তার মাথা হতে আসার সময় সিসাইড ফিলিং স্টেশনের সামনে পিছন থেকে ট্রাক এসে আমার ভাইকে ধাক্কা মারায় আমার ভাইয়ের জায়গায় নিহত, স্পট ডেড যে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর বড় মেয়ে, আমার মেয়ে বড়টা এই কাইনাত এখন এই আপনার চিটাগং মেডিকেলে চিকিৎসাধীন আছে। ওর পায়ের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে পায়ের পাটা কেটে ফেলতে হতে পারে, ডাক্তার এই নির্দেশ দিয়েছে।
ছোট।
আর তার ছোট মেয়ে জান্নাতুল মাওয়া কাশ্মী ও স্পট ডেট হয়েছে।